বাস স্টেশনের বেঞ্চের উপর পা ঝুলিয়ে বসে আছে অরুণিকা। তার পাশে বসে নীরবে চোখে পানি ফেলছে ইমন। অরুণিকা ইমনকে কাঁদতে দেখে মাথা নামিয়ে তার মুখের দিকে তাকিয়ে রইল। ইমন কিছুটা বিরক্ত হয়ে হাতে উল্টো পিঠ দিয়ে চোখের পানি মুছে জিজ্ঞেস করলো, এভাবে হা করে কি দেখছো? অরুণিকা ফেল ফেল করে চেয়ে রইল। ইমন এবার অরুণিকার মাথার এলোমেলো চুলগুলো আঙুল চালিয়ে ঠিক করে বলল, তুমি তো তখন বাসায় ছিলে, তুমি কি কাউকে দেখেছো? ওদের কাউকে চেনো? অরুণিকা ইমনের কথা রাগা মাথায় কিছুই বুঝল না। সে ইমনের প্রশ্ন শুনে এতটুকু বুঝলো ইমন এখন তার সাথে কথা বলতে আগ্রহী। তাই সে ক্ষীণকণ্ঠে জিজ্ঞেস করলো, বাবা কোথায়? ইমন এই প্রশ্ন শুনে আবার ভেঙে পড়ল। তার চোখের কোণে অশ্রু ভিড় জমিয়েছে। সে ঠোঁট চেপে বলল, একটা রাক্ষস এসে সবাইকে খেয়ে ফেলেছে। অরুণিকা ইমনের দিকে তাকিয়ে বলল, বাবাকেও খেয়ে ফেলেছে? হ্যাঁ। অরুণিকা ঠোঁট ফুলিয়ে বসে রইল। এখনই হয়তো কেঁদে দেবে। আরাফ দূর থেকে অরুণিকার কাঁদো কাঁদো মুখ দেখে তার দিকে এগিয়ে এসে তার সামনে হাঁটু গেড়ে বসলো আর জিজ্ঞেস করলো, কি হয়েছে, খিদে পেয়েছে? অরুণিকা ইমনকে দেখিয়ে দিয়ে বলল, ও বলছে বাবাকে রাক্ষস খেয়ে ফেলেছে, আমি বাবার কাছে যাব। আরাফ ইমনের দিকে ক্ষুব্ধ দৃষ্টিতে তাকিয়ে বলল, এসব ওকে কেন বলেছিস? ইমন বিরক্ত হয়ে বলল, ও ভিতরে কেন বসেছিল? ও কাউকেই দেখেনি। এখন আমরা কিভাবে বুঝবো আমাদের পরিবারকে কে হত্যা করেছে? ভাই, আমরা অনাথ হয়ে গেছি। এভাবে কেউ এসে আমাদের জীবনটা ধ্বংস করে দিল। এভাবে কাউকে মেরে ফেলা কি এত সহজ? বাড়ির বাইরে এত গার্ড, ওরা কি ঘুমাচ্ছিল? এখন আমাদের ভবিষ্যৎ কোথায় বল? তুই শান্ত হবি? শোন, অরুকে আর কখনো অমন কথা বলবি না। ইমন বিরক্ত হয়ে বলল, তুই বোঝা তোর অরুকে। ইমন হনহন করে উঠে চলে গেল। অরুণিকা ফুপিয়ে উঠল, বলতে লাগলো, বাবা কি সত্যিই রাক্ষস খেয়ে ফেলেছে? আরাফ অরুণিকার দুই গালে দু হাত রেখে বলল, না, চাচু বাসায় আছে। বাবা এখানে আসেনি কেন? চাচু একটু অসুস্থ, ডাক্তার বলেছে বিশ্রাম নিতে। মা কোথায়? চাচি তো চাচুর সাথেই আছে। আর লোকটা চাচিকে ওভাবে মেরেছিল কেন? আহনাফ দূরে দাঁড়িয়ে তাদের কথা শুনছিল। অরুণিকার প্রশ্ন শুনে সে দৌড়ে এগিয়ে এলো। ব্যস্ত কণ্ঠে জিজ্ঞেস করলো, তুমি দেখেছো লোকটাকে? হ্যাঁ, চাচিকে মেরেছে। কি করেছে? বন্দুক দিয়ে ঢিসুম ঢিসুম করে মেরেছে। চাচি অনেক কেঁদেছে। আহনাফ ফুপিয়ে কেঁদে উঠল। বেঞ্চের উপর কয়েকবার জোরে আঘাত করে ফুঁসতে ফুঁসতে বলল, আমি ওদের সবকটাকে মেরে ফেলবো, আমি কাউকে ছাড়বো না। আরাফ বলল, ছাড়ার প্রশ্নই আসে না। হয়তো আল্লাহ আমাদের বাঁচিয়েছেন এই হত্যার প্রতিশোধ নেওয়ার জন্য, কিন্তু এটা এখন সম্ভব না। আমরা জানি না ওরা কারা।
কেনই বা এভাবে সবাইকে মেরেছে? বাবা বলেছিল আমাদের অনেক শত্রু, কিন্তু শত্রু এত জঘন্য হয়, এত নিকৃষ্ট হয়, তাদের একটুও মায়া হয়নি। দিশান, ওর তো মাত্র দু বছর, ওকেও কি মেরে ফেলেছে? ছোটচাচি তো প্রেগনেন্ট, ওনাকেও মেরে ফেলেছে। তাহমিদের দাদি প্যারালাইজড, ওনাকে দেখেও কি মায়া হয়নি? তুর্য আরাফ আর আহনাফ এদিকে এগিয়ে এসে বলল, এখন রহমত চাচা আমাদের আজ রাতের বাসে সিলেট চলে যেতে বলেছেন, এখানে থাকাটা ঝুঁকিপূর্ণ। আমাদের স্কুলের শিক্ষকদের মাধ্যমে যদি জানতে পারে আমরা স্কুল থেকে পিকনিকে গিয়েছি, ওরা বুঝবে আমরা বেঁচে আছি। রহমত চাচা বলেছেন ওরা তদন্ত করলে করতেও পারে, আবার নাও করতে পারে। আর তদন্ত করলে স্কুল থেকে আমাদের ছবি পাওয়া যাবে, তখন আমরা সবাই শেষ। পিছন থেকে রহমত সাহেব তাদের দিকে এগিয়ে এলেন। রহমত সাহেবকে এদিকে আসতে দেখে ইভান, ইমন ও তাহমিদও সেদিকে এগিয়ে এলো। রহমত সাহেব বললেন, তোমরা আমার কথা বিশ্বাস করো, আমি মৈত্রী গ্রুপের সবাইকে চিনি। তোমাদের বাবারা অনেক বছর আগে আমাকে অনেক বড় বিপদ থেকে বাঁচিয়েছিল। আরাফের বাবা আরহাম চৌধুরী আমার মায়ের চিকিৎসার পুরো টাকা দিয়েছিলেন। আমার ছেলেটা অ্যাক্সিডেন্টে পঙ্গু হয়ে গিয়েছিল, তার দুই পায়ে দাঁড় করাতে সাহায্য করেছিলেন তাহমিদের বাবা আরিফ হোসেন সাহেব। আমি তাদের প্রতি সারা জীবন কৃতজ্ঞ থাকব। আমি তোমাদের এলাকায় একজন পাহারাদার থেকে খবর পেয়েছিলাম তোমাদের বাড়ির কিছু পাহারাদার, মৈত্রী গ্রুপের সাথে সংযুক্ত কিছু কর্মচারী আর দুই একজন বিশ্বস্ত মানুষ এই ষড়যন্ত্র করে এই হত্যাকাণ্ড ঘটাতে চেয়েছিল। এটা আজ সকালেই আমাদের তোমাদের এলাকার সেই পাহারাদার জানিয়েছে। সে বলেছে তারও হয়তো বাঁচার সম্ভাবনা নেই। আমি তার সাথে আর যোগাযোগ করিনি। আর সন্ধ্যায় জুবাইর সাহেব আমাকে ফোন করে জানিয়েছেন তাদের উপর যে কোনো সময় হামলা হতে পারে, তাদের পালানোর সব রাস্তা বন্ধ। তবুও আমাকে বলেছে এখানে অপেক্ষা করতে। তোমরা বাইরে ছিলে এটা আমি জানতাম, কিন্তু কোথায় ছিলে এটা জানি না। তোমাদের উপর সৃষ্টিকর্তার রহমত ছিল, তাই তোমরা ওদের সামনে পড়োনি। এখন আমার দায়িত্ব তোমাদের নিরাপদ স্থানে পাঠানো। এই ঘটনা যতদিন শিথিল হবে না তোমাদের সিলেটে থাকতে হবে। এরপর সুযোগ বুঝে তোমাদের ইন্ডিয়া পাঠিয়ে দিব। তাহমিদ অবাক হয়ে বলল, আমরা ইন্ডিয়া কেন যাব? এখানে কেন থাকবো না? তোমাদের এখন নিজেদের তৈরি করতে হবে। তোমরা কি চাও না সেই খুনিদের শাস্তি হোক? অবশ্যই চাই। তাহলে এখন আগে নিজেদের বাঁচাও। ইভান বলল, কিন্তু আমাদের সাথে তো পাসপোর্ট নেই। ওটা হয়ে যাবে। ইমন বলে উঠল, কিন্তু আমাদের কাছে তো কোনো টাকা নেই। টাকার চিন্তা করো না, আমি যতদিন বেঁচে আছি তোমাদের পড়াশোনা, থাকা খাওয়ার ব্যবস্থা করার সর্বোচ্চ চেষ্টা করব। হয়তো আমার এত সামর্থ্য নেই, তাই আগে থেকেই বলে দিচ্ছি তোমাদের অনেক কষ্ট করতে হবে। তোমরা যে পরিবেশে বড় হয়েছো সেই পরিবেশ সামনে আর পাবে না। যদিও তোমাদের অ্যাকাউন্টে হয়তো অনেক টাকা জমা আছে, কিন্তু এসব তুলতে গেলে তোমাদের ক্ষতি হবে। তাই আপাতত তোমরা একটু কষ্ট করো।
আহনাফ বলল, এখন তাহলে আমরা সিলেট যাচ্ছি, কিন্তু ইন্ডিয়া তো আমরা কিছুই চিনি না। ওখানে আমরা এক আত্মীয় আছে, তোমাদের এত চিন্তা করতে হবে না। টিকিট কেটে আমবাগান থেকে সিলেটগামী বাসে উঠল সাতজন। সাথে ছিল রহমত সাহেব। অরুণিকা বসেছিল আরাফের পাশে। এই প্রথম সে বাসে উঠেছে। একদিন বাবা তার জন্য খেলনার বাস কিনে এনেছিল, আর আজ সে এত বড় বাস দেখছে, কারণ প্রয়োজন ছাড়া ঘরের বাইরে তাকে বের হতে হয় না। তার বাবা চাচারা যশস্বী ব্যক্তিত্ব, তাদের এই বাসা থেকে বের হতে বডিগার্ড প্রয়োজন, আর বাড়ির বাইরে খেলার ব্যবস্থা আছে। ডাক্তারের প্রয়োজন হলে বাড়িতেই চলে আসে। শপিং মলেও যাওয়ার প্রয়োজন হয়নি, সবকিছু অনলাইনে হয়ে যায়। তাই সে চার বছরের শুধু একবার বাবার সাথে ঢাকায় গিয়েছিলেন, আর অনেক ছোট বয়সে দেশের বাইরে গিয়েছিল, তার তো সেটাও মনে নেই। কিন্তু আজ সে অনেকদিন পর বাড়ি থেকে বের হয়েছে, তাই সে খুব উৎসুক। অরুণিকা জানে না সে কি হারিয়ে ফেলেছে, তা তো এখনো বোঝার বয়স হয়নি। বুঝতে পারলে কি তার কান্না থামিয়ে রাখা যেত? অরুণিকার বাবার চার ভাই ছিলেন। বাবা মা, চাচা চাচি, দাদা দাদিদের নিয়ে তাদের বড় পরিবার। অরুণিকা দাদা কবির চৌধুরী অবসরপ্রাপ্ত সেনা অফিসার ছিলেন। তবে তার ছেলেরা পড়াশোনা শেষ করে ব্যবসা মনোযোগ দেয়। আরাফ চৌধুরী তারই বড় ছেলে, আরহাম চৌধুরীর একমাত্র সন্তান। আরাফের মা তাকে জন্ম দেওয়ার তিন বছর পর মারা যান। অরুণিকার বাবা জুবায়ের করিম চৌধুরী তার দাদা দাদির মেজ ছেলে। অরুণিকার বড় ভাই জিহান চৌধুরী সেনাবাহিনীর ক্যাপ্টেন ছিল। এক সপ্তাহ আগে সে ছুটিতে বাড়ি ফিরেছিল, হয়তো মৃত্যুই তাকে ডেকে এনেছিল। অরুণিকার ছোট ভাই জিহান চৌধুরী এই বছর সেনাবাহিনীতে যোগ দিয়েছে। সেও ট্রেনিং শেষে বাসায় ফিরেছিল। আহনাফ চৌধুরী অরুণিকার সেজ চাচা আনিস চৌধুরীর একমাত্র ছেলে, আর তাদের ছোট চাচা জামান চৌধুরীর ঘরে ছিল দুই বছর বয়সী ছেলে দিশান। আর খুব শীঘ্রই হয়তো দিশানের কোনো ভাই বোন আসতো, কিন্তু ছোট শিশুটি আর পৃথিবীর আলো দেখতে পেল না। ইমতিয়াজ মাহবুব ও তার স্ত্রী তিন সন্তান, ঈশিতা, ইভান আর ইমন। আর তাদের এই ছোট পরিবার তাদের দাদাকে নিয়ে ছিল। তাহমিদ হোসেন তার বাবা মায়ের ছোট ছেলে, আর তার বড় ভাই দুই ভাই মৈত্রী গ্রুপের সাথে সংযুক্ত ছিল। তাহমিদের দাদি প্যারালাইজড রোগী। তার দাদা ছিলেন একজন শহীদ মুক্তিযোদ্ধা। অরুণিকার বাবা খুব কাছের বন্ধু হাকিম আহমেদের বড় ছেলে তুর্য আহমেদ। তুর্যের তেরো বছর বয়সী ছোট বোন ছিল। তারা সবাই একই এলাকায় থাকতো, তাদের বাড়িও ছিল পাশাপাশি। তাছাড়া তাদের আত্মীয় স্বজনেরাও সে এলাকায় থাকতো। সে এলাকার মোট আশি নব্বই জন মানুষ এক রাতে নিঃশেষ হয়ে গেল। তাদের বাবাদের মতো তারা ছয়জন খুব ভালো বন্ধু, কিন্তু বন্ধুরা এক অপরের অভিভাবক হতে পারে?
অরুণিকা অন্ধকারে বাসের বন্ধ জানালার দিকে তাকিয়ে রইল। বাসের সবাই ঘুমিয়ে পড়েছে, কিন্তু অরুণিকার ঘুম আসছে না। রাতে মাকে ছাড়া তার ঘুম আসে না। এখন তো মাও পাশে নেই। যখন সে বন্দুকধারী মানুষগুলো বাসায় ঢোকার চেষ্টা করেছিল, তখনই তার বাবা তাকে রান্নাঘরের ক্যাবিনেটে ঢুকিয়ে রেখেছিল। এরপর সে শুধু সেজু চাচিকে দেখেছে। অরুণিকা পাশের সিটে পা তুলে বসে রইল। মশা তার পায়ে কামড় দিয়েছে, এটা নিয়ে সে চুপচাপ গবেষণা করতে লাগলো। নিজে নিজের পায়ে ফু দিচ্ছে আর কানে হাত দিয়ে ফোনে কথা বলার ভঙ্গিতে বিড়বিড় করে বলছে, বাবা দেখো আমাকে মশা কামড়াচ্ছে, তুমি আমাকে মশা স্প্রে দাওনি কেন? হ্যালো বাবা, তুমি সুস্থ হয়ে তাড়াতাড়ি আমার কাছে চলে এসো। অরুণিকার কণ্ঠে ঘুম ভাঙলো আরাফের। সে চিন্তিত কণ্ঠে জিজ্ঞেস করলো, কি হয়েছে তোমার? আরাফ, আমি বাবার সাথে ফোনে কথা বলেছি, দেখছো না? বাবাকে বলেছি এখানে অনেক মশা। আরাফ সিটের উপর থেকে তার ব্যাগটা নামিয়ে তার পরনের একটি টি শার্ট বের করে সেটা দিয়ে অরুণিকাকে ঢেকে দিল। অরুণিকা চাদরটা গায়ে দিয়ে আহনাফ বেঘোরে ঘুমাচ্ছে, তাই আরাফ আর তাকে ডাকলো না। আরাফ সিটে বসতেই অরুণিকা বলল, আমি চিচি করব। অরুণিকার কথা শুনেই আরাফ চুপসে গেল। সে জানলা খুলে আশেপাশে দেখতে লাগলো। তারা এখন মহাসড়কে, এখানে আশেপাশে কোনো টয়লেটও নেই। আরাফ রহমত সাহেবকে ডেকে বলতে তিনি বাস দাঁড় করালেন। আরাফ বাস থেকে নামতে রহমত চাচা একটা পানির বোতল রেখে দিয়ে বললেন, ওদিকটা নিয়ে যাও। অরুণিকা অন্ধকার রাস্তায় দাঁড়িয়ে এদিক ওদিক তাকাতে লাগলো। আরাফ অরুণিকাকে পানির বোতল ধরে দিয়ে বলল, তোমার হয়ে গেলে আমাকে ডাক দিও, আমি ওদিকে দাঁড়াচ্ছি। বাথরুম কোথায়? আমি এখানে বাথরুম কোথায় পাবো? অরুণিকা অন্ধকারে একা দাঁড়াচ্ছিল না, সে কেঁদেই ফেলল। শেষমেশ রহমত চাচা বাস থেকে একজন মহিলা যাত্রীকে ডেকে আনলেন। মহিলা যাত্রীটির একটু সন্দেহ হলো। তিনি অরুণিকাকে জিজ্ঞেস করলেন, তোমার বাবা মা কোথায়? বাবা ডাক্তারের কাছে, মা বাবার সাথে আছে। তুমি এদের চেনো? অরুণিকা মাথা নেড়ে বলল, হুম। এরপর আরাফকে দেখিয়ে দিয়ে বলল, ওই যে আরাফ। মহিলাটি আবার জিজ্ঞেস করলেন, ও কে হয় তোমার? ভাইয়া। মহিলাটি ভাবলো হয়তো ভাইয়ের সাথেই যাচ্ছে। তিনি আর প্রশ্ন করলেন না। তার সন্দেহ কাটলেও তিনি মাথা ঘামালেন না। অন্যের সন্তান, তার কি বা আসে যায়। মহিলাটি বাসে ওঠার সময় আরাফ তাকে ধন্যবাদ জানালো। এরপর বাস আবার চলতে শুরু করলো। এবার অরুণিকা ঘুমিয়ে গেছে। তার ঘুম ভাঙলো সকালে। ঘুম থেকে উঠে দেখলো সে আরাফের কোলে, আর সবাই ব্যাগপত্র নিয়ে কাদা মাখা রাস্তায় হাঁটছে। অরুণিকা আশেপাশে দেখতে লাগলো। আরাফ আহনাফকে বলল, এবার তুই ওকে নে, আমার হাত ব্যথা করছে।
আহনাফ জোর করে বলল, না, আমি নিজেই হাঁটতে পারছি না, ওকে নিলে আমি ধপাস করে পড়বো। রহমত চাচা বললেন, আমাকে দাও। অরুণিকা রহমত সাহেবকে আগে কখনোই দেখেনি, তাই সে তার কোলে না ওঠার জন্য টুপ করে চোখ বন্ধ করে আরাফের কাঁধে মাথা ফেলে দিল। ইভান তা দেখে বলল, ওকেও হাঁটা, তখন মজা বুঝবে। তুর্য ইভানের কথা শুনে বলল, ভাই বাচ্চা মেয়ে, এমন করে বলছিস কেন? অরুণিকা চোখ খিচে আছে। তার চোখ দেখে রহমত সাহেব তার মাথায় হাত বুলিয়ে দিয়ে বললেন, তোমরাই ওর খেয়াল রাখতে পারবে, তোমরাই পারবে ওর দায়িত্ব নিতে।